আজকের সন্ধ্যেটা ঠিক অন্যভাবে শুরু হয়েছিল। সন্ধ্যের পরেই দেখতে পারছো লস্যি, আর এদিকে আলু কেটে রেখেছি। আলুটা দিয়ে ইলিশ মাছ করব, তাই আলু কেটে রেখেছি। আর এই লস্যিগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সকলের জন্য, সেগুলো আমি এখন সাজিয়ে নিচ্ছি। আর হলো কি কেন বলো তো, কারণ ও আজকে অফিস থেকে আসছে ওর তিনজন কলিগকে নিয়ে, ওদের কালকে রয়েছে মিটিং, তো বাড়ি থেকে গেলেই সুবিধা হবে বলে চলে এসেছে সবাইকে নিয়ে। তো যাই হোক, এই তিনজনের জন্য রান্নার আয়োজন করছি। মা বাবাও বাড়ি নেই, ব্যান্ডেল গিয়েছে ওদের একটা ধর্মীয় অনুষ্ঠানের জন্য। তো ওই লস্যিগুলো ও সবার জন্য এনেছে, ঠান্ডা যেহেতু। আর এই চকলেটগুলো ওরা মানে ওর কলিগরা এনেছে অভয়ের জন্য, আর মিষ্টিগুলো ঘরের জন্য। তো ভাবছি সন্ধেবেলা প্রায় 7টা 10-15 বাজে, এখনই রান্না কখন খেতে দেবো, তো তার আগে একটু মিষ্টি মুখ করিয়েই দিই। তো এই জন্য একটু মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি, তা নাহলে অনেকটা টাইম পর খিদে পেয়ে যাবে, খেতে খেতে সে 9টা 10টা। তো বেশি না, 2 পিস করে মিষ্টি দিয়েছি। তো রাতে অনেক কিছুই রান্না করেছিলাম বন্ধুরা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব ভেবেছি, কিন্তু না আর ভিডিওটা করতেই মনে নেই। যাই হোক, ইলিশ মাছ ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, আর হলো আলু ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, ডালের বড়া ছিল। তো এইভাবেই টুকিটাকি দিয়ে খাবার দাবারটা আমি কমপ্লিট ওদের করে দিয়েছি। আর ছিল লাইলন টিকা মাছ। তো যাই হোক, এই দিয়ে এদের খাওয়া দাওয়াগুলো দিয়ে রাতের মতো আমি কমপ্লিট করেছিলাম। তো সেটা আমার ক্যামেরাবন্দি করতে আমি একদমই ভুলে গেছি। তো ওরা সকালবেলা উঠেই চলে গিয়েছে, চা আর বিস্কিট দিয়েছি ওদেরকে। তো সেখান থেকে আমি চা আর মুড়ি খাচ্ছি বসে বসে। তো ওরা এর মধ্যে বেরিয়ে পড়েছে, আর বেরিয়ে যাওয়ার পর আমি ঘরটা মুছতে শুরু করেছি। তো ঘরটাও ময়লা হয়েছিল, তো ভাবলাম সকাল সকাল ঘরটা মুছেই রাখি। তো যাই হোক, এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। এখন আর বড় ভিডিও করা হচ্ছে না, শেয়ার করা হচ্ছে না। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক করো, আর নতুন কোনো ভিডিও দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। আর আমার পাশে একটা দুষ্টু আছে দেখছো, আমাকে কন্টিনিউ ডিস্টার্ব করার জন্য কি করছে। তো।